আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের এখন যারা এডমিশন দিচ্ছ, এই লাস্ট সময় তোমাদের একটা কমন প্রবলেম কি, যে তোমাদের দেখা যাচ্ছে তোমরা সাহস পাচ্ছ না বা motivation পাচ্ছ না, বা দেখা যাচ্ছে নিজেকে নিয়ে প্রশ্ন হচ্ছে যে আমি ভাই চান্স পাবো কিনা। তো এটা সবারই একটা কমন প্রশ্ন। ভাইয়ারা দেখা যায় যে যারা আমাদের জুনিয়র আছে ওরা জিজ্ঞাসা করে যে ভাই আমার চান্স হবে কিনা, আমার তো এরকম মার্ক আসতেছে, আমার তো মার্ক কম, তো ভাইয়ারা তো বলছে এত কম পাইলে তো আসলে চান্স হয় না। তো বিষয়টা আমি তোমাকে বলি, আমরা যখন পরীক্ষা দিই, পরীক্ষার আগে আগে 10-20 দিন এরকম ছিল যখন আমাদেরও মনে হতো ভাই চান্স হবে কিনা, প্রতিদিন নিজেকে একটা প্রশ্ন আসতো, আল্লাহর কাছে দোয়া করতাম। তো এটা আমাদেরও হয়তো, আমাদের ঢাকা মেডিকেলে চান্স পাইছি, তাদের ক্ষেত্রে ওটা সেম। তার মানে তুমি যদি চান্স মেডিকেলে পেতে চাও, তোমার মধ্যে এই চিন্তাটা আসাটা খুব স্বাভাবিক। তো আমি আজকে তিনটা পয়েন্ট বলবো, একটু মনোযোগ দিয়ে শুনিও। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ভাই ভাগ্য। ভাগ্য জিনিসটা আমরা সবাই জানি, যেটা তোমরা জানো না সেটা বলি। সেটা হচ্ছে অনেক সময় আমাদের ভাগ্য থাকে, আমাদের হাতে আসে, আল্লাহ আমাদের ভাগ্যে রাখছে, কিন্তু আমরা পরিশ্রম করলে তখন আমরা পাবো। মানে হচ্ছে কি, অনেকে দেখা যায় ভাগ্য আছে, তারা পরীক্ষা দিলে চান্স পাবে। আর আমাদের হচ্ছে যে আমরা যদি পরিশ্রম করি তাহলে আমাদের ভাগ্যে ওটা চলে আসবে। আর লাস্টের সময় পরিশ্রমটা কি, তোমাদের এখন একবার অবশ্যই সবগুলা চ্যাপ্টারে যেগুলো সিম্পল সিম্পল জিনিস সেগুলো রিভিশন দিয়ে যেতে হবে, নাহলে কনফিউশন তৈরি হবে যে ভাই এ দিব না বি দেখাবো, বি আর সির মধ্যে একটু কনফিউশন হবে। তো এরকম কনফিউশন যেন না হয়, এই জন্য আমাদের চেষ্টা থাকবে যে ভাই আমরা লাস্ট সময় একবার সবগুলো একটু দেখে যাবো, সব 56টা চ্যাপ্টার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দেখে যাবো। সেকেন্ড পয়েন্ট হচ্ছে তোমরা খেয়াল রাখবা যে মুভিতে অনেক সময় কি হয় যে আমাদের যে হিরো থাকে, হিরোর ক্ষেত্রে তারা হচ্ছে অনেক সময় মনের কাছে হেরে যায়, তখন একজন আসে তাকে সাহস দেয়। তো এই বিষয়টা তোমার লাইফ নিয়ে চিন্তা করতে পারো যে তোমাদের মনে যদি এরকম অনেক সময় সব মানে প্রশ্ন জাগে, নিজের মনের কাছে আগে হারা যাবে না, আমাদেরকে মূল ফাইট দিতে হবে সেই 12 ডিসেম্বরে। এর আগে যদি নিজের মনের কাছে হেরে যাও তাহলে কিন্তু সেটা আসলে কি বলবো, নিজের কাছে হেরে যাওয়ার মতো হবে। তো আমরা অবশ্যই লাস্ট ফাইটটা দিব, দেওয়ার পরে আমরা নিজেকে নিয়ে সান্ত্বনা দিতে পারবো, না ভাই আমরা সব দিয়ে দিছি, আমার যতটুকু সামর্থ্য ছিল আমি সব দিছি, পড়াশোনা আমার নিজের যত অর্থ সম্পদ আছে পড়াশোনার পিছনে দিছি, এখন চান্স পাইনি কোনো দুঃখ নেই। আর তুমি যদি এখন লাস্টের সময় রিভিশন না দাও, তোমার কিন্তু একটা মনে প্রশ্ন জাগবে যে না ভাই আমি তখন তো হয়তো পড়লে হয়তো চান্স পাইতাম, সারা জীবন এটা নিয়ে বই বেড়াইতে হবে। তো এটা যেন না হয়। আর থার্ড পয়েন্ট হচ্ছে কি, এখন তোমরা নিজেদের থেকে সহজ সহজ প্রশ্ন সলভ করবা। এমন হয় না যে এমন যেন না করো যে কঠিন প্রশ্ন সলভ করতেছি, এবার অনেকে বলছে কঠিন প্রশ্ন হবে, ওগুলা দেখে আমি ভাবতেছি 50-60 পাচ্ছি মানে চান্স হবে না। আমাদেরকে মনে রাখতে হবে যে এখন কনফিডেন্স বিল্ড করতে হবে। কনফিডেন্স বিল্ড করার জন্য সহজ প্রশ্নে আমরা সলভ দিব, সহজ প্রশ্ন দিয়ে আমরা নিজেদেরকে কনফিডেন্সটা বিল্ড করবো। দেখো নিজেকে রিফর্ম করতে হবে, নিজেকে শক্ত করতে হবে। কারণ নিজেকে দেখো, তোমাকে আশেপাশের মানুষ চাবে তোমাকে বলতে ভাই তুমি চান্স পাবা না, বাট সেই মানুষটা যখন তুমি চান্স পাবা তখন বলবে যে ভাই তুমি জানতাম তুমি চান্স পাবা। এভাবে চেষ্টা রাখতে হবে যেন আমরা মানুষের কথা এত কান না দিই, আমরা শক্ত থাকবো। এই সময়টাতে আমরা কোনোভাবেই নিজের ফিউচারকে এতটা আমরা তুচ্ছ করবো না যে নিজেকে নিয়ে প্রশ্ন তুলতেছি, মানুষ বলতেছে চান্স হবে না তাহলে আমি চান্স হবে না। নিজেকে সবাইকে দেখা দিতে হবে, ইনশাআল্লাহ আমরা পারবো। তো আজকের জন্য এটুকুই। ইনশাআল্লাহ আমি মনে করি তোমরা একটু পরিশ্রম করো, লাস্ট সময়টাতে নিজেকে উপর বিশ্বাস রাখো, আর কোনো সমস্যা হবে না। আর যে কোনো সমস্যা থাকলে কমেন্ট সেকশনে করতে পারো। আজকের জন্য এটুকুই। আসসালামু আলাইকুম।